আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। রুহানি আমল ও তাবিজাত ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে জিনিসটা আপনারা দেখতে পারতেছেন, গ্রাম বাংলাতে সবাই সুপরিচিত এবং পরিচিত একটা জিনিস, সেটা হচ্ছে ধুতুরা। কিন্তু এটা সাদা ধুতুরা না, এটা হচ্ছে কালো ধুতুরা। এই কালো ধুতুরাটা সচরাচর পাওয়া যায় না, আমি অনেক কষ্ট করে লাগাইছি। কালো ধুতারুর মধ্যে এই যে দেখেন, এই পাপড়িটা হচ্ছে দুইটা, এই পাপড়িটা হচ্ছে দুইটা, এই যে ভিতরে একটা, এই যে বাইরে একটা, এটা ডাবল পাপড়িওয়ালা কালো ধুতুরা। এইটা পাওয়া যায় না, সিঙ্গেলটা পাওয়া যায়, এইটা পাওয়া যায় না। বাংলাদেশে একসময় অনেক ছিল, এখন নাই। যারা এই কালো ধুতুরার বীজ সংগ্রহ করতে চান, গাছ চান, তাদেরকে দেওয়া যাবে। আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এই কালো ধুতুরার জট, কাণ্ড, পাতা, ফল মানে সবই উপকারী। মানে এই গাছটা পুরাটাই সম্পূর্ণটাই উপকারী। আপনারা যারা অরিজিনালে কবিরাজি লাইনে কাজ করে তাদেরকে বললেই বুঝবে যে কালো ধুতুরা, কালো ধুতুরা কী জিনিস, এটা মানে ওনাদেরকে বললে ওনারা বুঝে ফেলবে। সচরাচর গ্রাম বাংলাতে এখন আর দেখা যায় না। যারা চাচ্ছেন তাদেরকে দেওয়া যাবে। এই যে কালো ধুতুরার এই যে এইগুলো একবারে ডাঁটা, তারপরে হচ্ছে বডা সব কালো। এই যে আরেকটা গাছে আমার এই গোটা আছে, এই যে কালো ধুতুরা, এই যে গোটা। এই গাছটা খুবই উপকারী। যারা নিতে চান, এই যে গোটাগুলা নিতে চান, তারা নিচের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। এই কালো ধুতুরা ঘাস অথবা পাতা অথবা ফল যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। কালো ধুতুরা দেওয়া যাবে, আমার সাথে যোগাযোগ রাখবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।